Hello guys, welcome to back my short channel style Babu short. তো আমি আজকে নিয়ে চলে এসেছি আমাদের মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও,
हमारे पास कितने शानदार विचार रखते हैं।
সেটা হচ্ছে লেবু চুরি করা ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন সে ভিডিওটা এখন দেখতে পারবেন। আমরা লেবু চুরি করে নিয়ে চলে এসেছি। এখন দেখাচ্ছি আমাদের মধ্যে কিছু কিছু পোত পাকা বড় বড় পাঁচজন ছেলে আছে,
Love you.
তারা লেবু চুরি করে কি গার মারছে, চলো তাহলে দেখা যাক।
A few moments later.
এ বাড়া তো হাত ধুইনি বাড়া, এ বাড়া হাত ধুইনি।
আরে বাড়া হাত ধুইনি এখনো। তুই হাত ধুয়েছিস?
তোর মারা ও লেবু মারা প্রয়োজন কেটে যাবে।
আর তুই কি করছিস?
বলছি কাকু, বাচ্চারা এই ভিডিওর থেকে দূরে থাকুন, না তো পোদ মারা।
চোদে আর কাশে মাই ধরে হাসে।
বাহ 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 বাহ, আরেকটা হোক,
তারপরে
আরেকটা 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 তোর মুখ আরেকটা শুনতে চাই।
আরেকটা হোক।
কি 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 দাদা লেবুটা আপনি বানালেন, টেস্টটা আগে আমি করবো তো।
আরেকটা হয়েছে ওইটা।
মারাত্মক হয়েছে।
দাদা আরেকবার বলুন।
লেবু পানিটা খেয়ে দেখবো কিরকম হয়েছে।
হ্যাঁ আমরা লেবু পানিটা বানিয়েছি, লেবু পানিটা দেখো একটুখানি কত সুন্দর হয়েছে।
না না,
আর লেবু চুরি করেছে দেখবে কোথাও পকেটেই দেখো, পকেট ভর্তি করে লেবু চুরি করে নিয়ে আসা হয়েছে। এই দেখো লেবুগুলো বার করবো আপনাদের জন্য, দাঁড়াও একটুখানি শুধু।
এখন না, এখন লেবু পানিটা আগে খেয়ে নেওয়া হোক, তারপরে লেবু বের হবে। এখন রাখো লেবুটা আগে সত্তা।
কেন কেন ওরকম বললে হয় নাকি? লেবুগুলো
এই মারা খা, মারা মারা ঝাঁঝে মরে যাবো মারা, মারা খা জলদি।
খা না মারা, হেভি আছে রে।
ওই দেখো দুজনের মুখ থেকে জিভের দিয়ে মনে হয় লাল পড়ছে।
আর দে খাস না, খাস না, খাস না।
গান ফাটা হয়েছে, খা খা গান মারানি বাবুর গায়ে দে, ওয়াহিদা কাঁচার মতন খাচ্ছে।
পুরো গাঁড় পাটা
তাহলে লেবুগুলো বার করি।
কিসের মতন খাচ্ছে।
তো গাইজ এই দেখুন সব লেবু চুরি করে নিয়ে এসেছি, এখনো রোহিতের পকেটে লেবু রয়েছে।
এখন আমাদের বাবু ডেলি ব্লগ এখন ইন্ট্রো দেবে লেবুতে।
বড় গেছে
এই আমি একটা খেয়েছি, এদিকে দে দে, মানে লেবু খাবো আমি
কি টক লেবু, এত টক কেন?
সেই স্বাদ, সেই স্বাদ মারা, এত স্বাদ কেন বল দিন।
বলতে পারছি না। এত স্বাদ কে, সেই স্বাদ। লেবুর দানা দেখো জিভে জিভে।
সে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
চোখের মাছ চুদে গেছে মনে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक।
তোর লেবু শুধু কথা কেমন?
এ আমার একটু দে বাবু দে, আমি তো খাইনি তো, তাহলে উনি নাকি
এই এখন এক বোতল বাকি আছে মনে হয়। তা পাকা পাকা লেবু নরম করতে কেন? এই লেবু আর এ একসাথে গিয়ে খাচ্ছে, তার মানে
মানে খেয়ে দেখ না, হাত দেখ।
ও
এ শালা টাকলা তো সেই চাচ্ছে।
ভাই লেবুর সাইজ দেখো ভাই, তাজা লেবু পুরো একদম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি বলবো ভাই, না খেলে বুঝতে পারবে না।
খাবি আর পোঁদ মারাবি আর বউ রাত্রিবেলা করে।
ও এক একটা না আমাদের কাছে
এই লেবু শরবত খাওয়া কেন হচ্ছে? আমাদের কারোর বউ নেই, সেক্স কুইমে রাখার জন্য।
বাস, এর কথা কেউ বিশ্বাস করবে না, টাকলুর এমনি ওঠে না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বড় বলো তো কি পাঁচ মুখো একটা সাপ।
না আমি দুমুখো,
ওকে আমি ওই নামটা দিয়েছি নিজে থেকে, পাঁচ মুখো সাপ।
আমি দুমুখো,
তুমি দুমুখো নাম দিয়েছো?
আমি দুমুখো, 5 2 7, 7 মুখো সাপ।
ও এই যে ছেলেটা সাত মুখো সাপ।
সবার ফোন মেয়ে ঘা করে দিয়েছি, ওই জন্যই স্বাদ মুখো।
আমি আর তুমি তাই সাত মাস না।
আরে তো বড় চুতিয়া, এ প্রেগনেন্ট হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ বড় বলে।
দেখ লেবু খাচ্ছে যেমন, মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছে।
তা যাই হোক, আজকের এখনো এক বোতল বাকি। এই যে
হ্যাঁ, এই এক বোতলটা খাওয়া হবে এখনো লেবু শরবত করে।
এক বোতল টেবিলে কে বানাবে?
এ তো এগুলা দায়িত্বটা কার দেওয়া হয়েছে?
এই লেবুগুলো দিয়ে এখন এই পানিটা এক বোতল শরবত বানিয়ে খাওয়া হবে, লেবু পানি।
এই যে আমাদের গুরুদেব রয়েছে, গুরুদেবের হাতে শরবত আমাদের সেই লাগে।
সেই লাগে একদম মারাত্মক।
সেই লাগে ফোন মারো ডাক্তার সব তোমরা।
তো ঠিক আছে বন্ধুরা, তো হ্যালো গাইজ, আজকের মতন ব্লগ এখানেই শেষ করলাম।
না না তোমরা গুরুদেব চিনিটা পুরো ভাই পয়দা করে দিল আমার দিকে।
আপনারা কিছু মনে করবেন না, আর বাচ্চারা ভিডিওটার থেকে পুরোপুরি দূরে থাকবে, নয়তো গার ফেটে ব্লগ ভিডিও।